আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
দাদা, একটু আপনার নামটা?
অভিভূত ধলে।
এই যে আপনারা পোস্টার নিয়ে সিঙ্গুর স্টেশনে দাঁড়িয়ে আছেন কেন, কী কারণে?
আঠেরো তারিখ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আসছেন, সেই জন্য আমরা সিঙ্গুরে কিছু পোস্টার মারতে মারছি খুঁরিগাছি রেল স্টেশনের দাবিতে।
হ্যাঁ, হুম। তার সঙ্গে দেখেন আপনার যা লেখা হয়েছে যে টাটার কারখানা, কী কারখানা?
সঙ্গে টাটার কারখানা যে এখানে হয়নি, যাতে টাটার কারখানা হয় তার জন্য একটা আমরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি।
তো এই পোস্টারের মাধ্যমে কেন, সরাসরি চিঠি করছেন না কেন?
আমরা কিছুদিন আগে রেল দপ্তর ও প্রধানমন্ত্রী দপ্তরে চিঠি পাঠিয়েছি। তারপরে কিছুদিন আগে তিনবার সার্ভে হয়েছে। আমাদের কাছে বিশেষ সূত্রে একটা খবর ছিল, জিএম এর কাছে নোটিফিকেশনও এসে গেছিলো। আজ পর্যন্ত কেন স্টেশনটা হলো না আমরা।